নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী, তোমাদের সবাইকে স্বাগত জানাই Swader thikanaয়। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করব, নতুন জিনিসের একটা রেসিপি। এখানে দেখো, এটা হচ্ছে মেটে আলু, নিশ্চয়ই তোমরা চেনো অনেকেই। তো আমি এর আগে এটা কোনোদিন রান্না করিনি, এই প্রথমবার রান্না করছি, বাজার থেকে এনেছে। তো আজকে রান্না করব। প্রথমেই এই আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে এরকম টুকরো টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এটা একটু পিচ্ছিল ভাব, মানে এর মধ্যে একটা পিচ্ছিল ভাব থাকে, সেজন্য আমি আলুটাকে একটু সেদ্ধ করে নেব হালকা। বেশি সময় লাগে না, এমনি প্রেশার কুকারে দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু গলে যাবে। এমনি বাটি করে আমি সেদ্ধ করে নিয়েছি সামান্য একটু নুন দিয়ে। আর সেদ্ধটাও কিন্তু খুব বেশি করিনি, দেখো একটু মানে জাস্ট একটু পিচ্ছিল ভাবটা কাটানোর জন্য সেদ্ধ করে নিয়েছি। তো এইরকম পর্যায়ে হয়েছে। এবারে রান্নাটা শুরু করব। তো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব, সেজন্য কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেব কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে। বন্ধুরা, রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর অবশ্যই তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না। তো ফোড়নটা হালকা একটু ভেজে নেব। আর আজকের এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে আমি রান্না করব। যে কোনো নিরামিষের দিনে তোমরা কিন্তু এইটা করতে পারো, বেশ ভালো লাগে খেতে। তো যখন ফোড়নটা ভাজা হয়ে গেল তখন এর মধ্যে যে টুকরো করে কেটে রাখা মেটে আলুগুলো ছিল, হালকা ভাপিয়ে নিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে এগুলোকে একটু হালকা ভেজে নেব। আর এর সঙ্গে কিন্তু আমি আলু ব্যবহার করিনি, মানে শুধুমাত্র এই মেটে আলুগুলোই দিয়েছি। আমি এর সঙ্গে কোনো রকম কিন্তু আলু দেইনি বা অন্য কোনো সবজিও দেইনি। এটা শুধুই খেতে খুব ভালো লাগে, তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, অপূর্ব স্বাদ হয়। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। আর বন্ধুরা, নতুন নতুন সবজি, আমার মানে সব রকম সবজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই সবজিটা নতুন ধরনের, নতুন খেলাম আর কি আমি আজকে, আমার খুব ভালো লেগেছে। মানে তোমরাও, তোমাদেরকেও বলবো, যারা খাও তারা তো খাওই, আর তোমরা যদি অন্য কোনো ভাবে মেটে আলুর রেসিপি জানো তাহলে সেটাও কিন্তু আমাকে অবশ্যই শেয়ার করো, আমি তাহলে সেইভাবেই বানিয়ে দেখব। তো এখানে দেখো আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখন শীতকাল, সব কিছুতেই মটরশুঁটি দিলে কিন্তু বেশ ভালো লাগে, মানে আমার পার্সোনালি খুব ভালো লাগে। সেই জন্য আমি চেষ্টা করি মানে মোটামুটি যেগুলোতে মটরশুঁটি দেওয়া যায় আমি কিন্তু দিয়ে থাকি। তো এবারে টমেটো আর মটরশুঁটিটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে করে টমেটোটা একটু নরম হয়ে যায়। তো মোটামুটি নরম হয়ে গেছে টমেটোটা। এবারে দেখো আমি বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। মশলা কিন্তু খুবই মিনিমাম দেবো, আর যেহেতু এটা নিরামিষ রেসিপি, আগেই বললাম, তো নিরামিষের দিনে খাওয়ার মতন করেই বানাচ্ছি। তার জন্য আমি কিন্তু এখানে পোস্ত আর সাদা তিল বেটে রেখেছিলাম, সামান্য লবণ আর একটুখানি জল দিয়ে। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর আমি পোস্ত আর তিলটা যে বেটেছিলাম তার মধ্যে কিন্তু দুটো লঙ্কা দিয়েছিলাম, মানে দুটো লঙ্কা দিয়ে বেটেছিলাম। তো ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আমি খুব বেশি ঝাল দেইনি, অল্প পরিমাণেই ঝাল দিয়েছি। তো এবারে এটাকে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল, মানে যে মশলার বাটিটা ছিল সেই বাটিটা ধুয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই যে জলের পরিমাণটা কিন্তু তোমরা আন্দাজ করে দেবে, তার কারণ এটা গাঢ় হয়ে যাবে খুব তাড়াতাড়ি, সেই জন্য। তো এবারে এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি রান্না হতে দেবো কিছুক্ষণের জন্য একদম লো ফ্লেমে। আর এটা খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু গাঢ় হবে ঝোলটা, যেহেতু পোস্ত আর তিল বাটা দিয়েছি সেই জন্য ঝোলটা কিন্তু ঠিক এই রকম হবে, দেখতেই পাচ্ছ। এবারে কিন্তু এটা অলমোস্ট হয়ে গেছে। আমি সামান্য একটু চিনি অ্যাড করব, যেহেতু এটা নিরামিষ রান্না, একটা নিরামিষ রেসিপি, সেই জন্য আমি সামান্য একটু চিনি অ্যাড করেছি। এবারে পরিবেশনের পালা। আর আলু পোস্ত তো অনেক খেয়েছো, একবার এই মেটে আলু পোস্ত খেয়ে দেখো, এই স্বাদ কখনো ভুলতে পারবে না। মনে হবে মাঝে মধ্যেই বানিয়ে খাই, আর কেউ ধরতেও পারবে না। একটু ডিফারেন্ট লাগবে, আলুর থেকে একটু আলাদা, কিন্তু কি দিয়ে যে বানানো এটা কেউ ধরতে পারবে না। অপূর্ব লাগে খেতে। এটা অবশ্যই গরম ভাতের সঙ্গে তো ভালোই লাগবে, কোনো সন্দেহ নেই। আর তার সঙ্গে তুমি যদি অনায়াসে রুটি, লুচি বা পরোটার সঙ্গে সার্ভ করে দাও, অপূর্ব লাগবে খেতে। আমি ওপর থেকে আরও খানিকটা সর্ষের তেল দিয়েছিলাম। রেসিপিটা ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ধন্যবাদ।